তামিম ইকবালকেও বলবো, তামিমের যথেষ্ট নাম হয়েছে, তার স্টাইল অফ ব্যাটিং আমার খুবই পছন্দ। এই দেশের যারা তারকা ক্রীড়াবিদ একসময় প্লেয়িং জাতীয় দলে খেলছে, যেমন সাকিব আল হাসান, তামিম ইকবাল, মাশরাফি মুর্তজা, এরা জাতীয় দলে খেলা অবস্থাতেই একটা রাজনৈতিক দলে যোগ দিয়েছে, কেউ কেউ এমপি হয়েছে। তামিম যোগ দেয় নেই, বাট এদেরকে অনেকভাবে উদ্বুদ্ধ করার চেষ্টা করা হয়েছে। সাকিব আল হাসান আমার বাসায় এসেছিল একদিন, সামরিক বাহিনীর এক কর্মকর্তা আমার পরিচিত, আমার বাসায় নিয়ে এসেছিল। তার সাথে আমার পরিচয় ছিল না, এমনি খেলা দেখেছি টেলিভিশনে। বললো যে আপনার সাথে একটু দেখা করবে, আপনার অ্যাডভাইস নিতে চায়, আপনি অনেকদিন পলিটিক্সে আছেন। আমি তো বিরোধী দল করি, সে তো নিশ্চয়ই বিরোধী দলে যোগদানের জন্য আসবে না। বললে না আসবে, ঠিক আছে। আমার বাসায় আসলো, তাকে অনেক কথাবার্তা বললাম, এক ফাঁকে তাকে একটা উপদেশ দিয়েছি যেটি সে গ্রহণ না করে বিপদে পড়েছে। তাকে আমি বলেছি যা করো না করো আওয়ামী লীগ কোনোদিন করবা না। তো সে এটা শুনে একটু বিমর্ষ হলো, তার ধারণা আওয়ামী লীগে গেলে মন্ত্রী হবে, এটা হবে, ওইটা হবে, এমপি তো হবেই। তা আমি তাকে বললাম, দেখো আমিও তোমার মতোই খেলোয়াড় ছিলাম, আমাদেরও পরিচিতি ছিল, একসময় পাকিস্তান জাতীয় দলে আমি একাই বাঙালি ছিলাম, তো আমাদের অনেক সুযোগ সুবিধা নিতে পারতাম আমরা, কিন্তু খেলোয়াড়ি অবস্থায় জাতীয় দলে খেলা অবস্থায় রাজনীতিতে যোগদান করা এটি আমার ঠিক মনোপুত হচ্ছে না। তোমার অনেক নাম হয়েছে, তুমি বেশ কয়েক বছর ধরে বেস্ট অলরাউন্ডার হিসাবে তোমাকে দেখছি, তুমি এক নম্বর রাজনীতিতে এখন গিয়েও না, যেও না, আর গেলে এই দলটি আর বেশি দিন তার আয়ু নাই। সে চুপচাপ করে তারপর খানিকক্ষণ পরে চলে গেল। যদি সে আমার কথা শুনতো এবং এইভাবে রাজনীতিতে না যেত, এই ধরনের আমিদামি ইলেকশনের মধ্যে না যেত, আজকে সে অনেক সম্মানের সাথে ঢাকার রাজপথে বিচরণ করতে পারত। এখন তো তার বাড়ি আসাই মুশকিল হবে। সুতরাং এখানে আরও যারা স্টার ক্রিকেটার, ফুটবলার আছে, হকি প্লেয়ার, বিশেষ করে তামিম ইকবালকেও বলবো, তামিমের যথেষ্ট নাম হয়েছে, তার স্টাইল অফ ব্যাটিং আমার খুবই পছন্দ এবং এই ধরনের অ্যাগ্রেসিভ প্লেয়ার এখন তো আর দেখা যায় না। সুতরাং ক্রিকেট তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড হ্যান্ডেল করতে পারে নাই, যার জন্য মানসিকভাবে সে খেলার আগে বিড়ম্বিত ছিল, সময়ের আগেই হয়তো কোনো কোনো ফরম্যাট থেকে রিটায়ার করেছে। আওয়ামী লীগ আসলে এসব ক্রীড়া ফেডারেশনগুলোতে অনেক এক্সট্রা কাভার ঢুকে পড়ে। এক্সট্রা কাভার কি?
এটাকে জোক হিসাবেও নিতে পারেন। ক্রিকেট খেলার সময় অনেক মহিলারাও খেলা দেখতে আসে, উল বুনে আর খেলা দেখে। তো এক মহিলা আরেক মহিলাকে বলছে, আপা এই যে কমেন্টাররা বারবার বলছে এক্সট্রা কাভার, এক্সট্রা কাভার, এই এক্সট্রা কাভার জিনিসটা কি? তো যাকে জিজ্ঞেস করা হচ্ছে সেই মহিলা বলে, এই যে ক্রিকেটার ফজল মাহমুদ বল করতে আসলো, বল করার আগে গা থেকে এই যে সোয়েটারটা খুলে আম্পায়ারের হাতে দিল, এটাই হলো এক্সট্রা কাভার। তো আওয়ামী লীগের ক্রিকেট বোর্ডেও এরকম অনেক এক্সট্রা কাভার আছে, যারা জানে না how to handle a cricketer, how to handle a sportsman, যাদের অনেক ফলোয়িং আছে, যারা অল্প বয়সে অর্থ সাথে সাথে খ্যাতি অর্জন করার ফলে কিছুটা ইনব্যালেন্সড হয়ে যেতে পারে যদি প্রপার গাইডেন্স তাদের না থাকে। সুতরাং প্রত্যেক আউটস্ট্যান্ডিং পপুলার ক্রিকেটারের একজন অ্যাডভাইজার দরকার, যে তাকে সবসময় লেভেল হেডেড রাখবে, তার মাথাটা যেন বিগড়ে না যায় এবং অল্প বয়সে অর্থানুকূল্যের কারণে, অর্থ সমাগমের কারণে তার যেন কোনো বদভ্যাস গড়ে না ওঠে।